আমার নবী চোখের মধ্যে পানি লইয়া দিলটা ভেঙ্গে চুরে যেন চৌচির হয়ে যায়। আমার নবী সেখান থেকে চলে গেলেন। বন্ধুরা আমার, আজকে যখন আমার নবী হিজরত করে মদিনায় চলে যাইতেছে, আমার নবী জন্মভূমি ছেড়ে চলে যায়, বাইতুল্লাহর সামনে দাঁড়াইয়া আমার নবী চোখের পানি ফেলে কান্দে। কেন কান্দে ভাই? আমার নবী ডাক দিয়ে কয়, বাইতুল্লাহ তুমি তো কথার সাক্ষী, আমার দাদা আব্দুল মুত্তালিবের সঙ্গে বাইতুল্লাহর প্রাঙ্গণে কত খেলাধুলা করতাম আমি মোহাম্মদ, বাইতুল্লাহর সঙ্গে হেলান দিয়ে কত বসে থাকতাম আমি মোহাম্মদ, বাইতুল্লাহর চতুর্দিকে আমি মোহাম্মদের হাজার হাজার স্মৃতি রয়ে গেছে, কিন্তু তোমার সন্তানগুলো এতটাই নিষ্ঠুর, তোমার সন্তানগুলো আমার এখানে থাকতে দিল না। আমার নবী চোখের পানি ফেলে কান্না করে চলে গেলেন, বিদায় হয়ে গেলেন। আমার পয়গম্বর আবু বকরের বাসার মধ্যে চলে গেলেন। দেখেন বন্ধু, আবু বকরের ঈমান কত মজবুত, আমার নবীর প্রেমে কতটা পাগল আবু বকর। আমার নবী গভীর রাত্রে চলে গেলেন আবু বকরের বাসায়। আমার নবী আস্তে করে ডাক দিলেন, জোরে ডাক দেওয়ার সুযোগ নেই, মক্কার মুশরিকগুলো যদি শুনতে পায় তাহলে কষ্ট দেওয়ার সম্ভাবনা আছে। আমার পয়গম্বর আস্তে করে আবু বকরের দরজায় দাঁড়াইয়া আস্তে করে ডাক দিলেন, আবু বকর। আস্তে করে আমার নবী যখন ডেকে বসলেন, আবু বকর টাস করে দরজাটা খুলে দিছেন, লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবীর চোখের মধ্যে তখনও কিন্তু পানির ফোঁটা ঝরতেছে, পানিগুলো চোখের ভিতর থেকে পড়তেছে। এই অবস্থায় আবু বকরকে ডাক দিয়ে কয়, আবু বকর রে, একবার ডাক দিলাম গভীর রাত্রে, দরজা কেমনে খুলে দিলা রে আবু বকর? আবু বকর ডাক দিয়ে কয়, পয়গম্বর, 6 মাস আগে বলেছিলেন আপনি হিজরত করা লাগতে পারে, আমাকে সফর সঙ্গী বানাবেন। ওগো নবীজি, সেই দিন থেকে আমি আবু বকর বিছানার সঙ্গে একদিনও পিঠ লাগাইয়া ঘুমাই নাই। ও মুসলমান ইমানদার, আসুন আবু বকর কেমন পাগল, আমার নবীর জন্য কেমন মোহাব্বত, একটু বোঝানোর জন্য চেষ্টা করি, বোঝার চেষ্টা করবেন। ভাইয়া রে, আমার ইমানের জন্য আল্লাহ আমাকে আমার ইমানের জন্য সাহাবায়ে কেরামকে মডেল বানিয়েছেন। আমার ইমান যদি আবু বকরের ইমানের মতো হয়, আমার ইমান যদি ওমরের ইমানের মতো হয়, আমার ইমান যদি বিলালের মতো ইমান হয়, তাইলে আমার ইমান আল্লাহর কাছে গ্রান্টেড হবে, অন্যথায় আমার ইমান আল্লাহর কাছে গ্রান্টেড নয়। আসুন আবু বকরের জীবনী থেকে কিছু শুনতে পারা যায় কিনা। আমার নবীর হাতে হাত রেখে যখন হযরত আবু বকর সিদ্দিক মুসলমান হয়ে গেছে বাজান, আবু বকর যখন পয়গম্বরের কাছে অনুমতি চায়, ও গো পয়গম্বর, আমিও কি দ্বীনের দাওয়াত দেব নাকি আপনার সঙ্গে? আবু বকর বলে হ্যাঁ। আমার নবী অনুমতি দিলেন, হ্যাঁ আবু বকর তুমি দ্বীনের দাওয়াত দিতে থাকো। আবু বকর দ্বীনের দাওয়াত দেয়। এক পর্যায়ে মক্কার মুশরিকগুলো আবু বকরকেও শত্রু বানায়া ফেলে, আবু বকরও শত্রু হয়ে যায়। আমার পয়গম্বর আবু বকর দুইজন মিলে যখন দাওয়াত দিতেছে, কিতাবের মধ্যে আসছে, আবু বকরের জীবনীর মধ্যে কিতাবের লেখক লিখেছেন, আমার পয়গম্বর সঙ্গে দ্বীনের দাওয়াতে আবু বকর যখন মিশনের মধ্যে যখন ইনভলভ হয়ে গেলেন, আবু বকর যখন দ্বীনের দাওয়াত দেয়, আবু বকরকে মক্কার মুশরিকগুলো মেরে রক্তাক্ত করে দিছে বাজান। আবু বকরের দেহের থেকে মাথা থেকে পায়ের তালু পর্যন্ত টোটালটাই আবু বকরের রক্তে রঞ্জিত। আবু বকর বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। মক্কার মানুষগুলো সবাই যদিও দুশ্মন, কিন্তু কাছের মানুষগুলো আবু বকরকে লইয়া নিজের বাসার মধ্যে পৌঁছায়া দিলেন। আবু বকর অচেতন, একদিন দুই দিন তিন দিন পর্যন্ত আবু বকর অচেতন হয়ে পড়ে রইলেন। তিন দিন পরে আবু বকরের হুঁশ আসছে, আমার নবীর ভালোবাসা কেমন। তিন দিন পরে আবু বকরের যখন হুঁশ আসছে, আবু বকরের চোখ মেলে দেখে আমার পাশে আমার মা বসে আছে, আবু বকরের মা পাশে বসে আছেন। আবু বকর সর্বপ্রথম যেই কথাটা উচ্চারণ করলেন সেটি হলো, ও মা, মক্কার মানুষগুলো আমাকে একাই শুধু আঘাত করে নাই, আমার সঙ্গে আমার বন্ধু আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তো সেখানে ছিল। মা গো মা, তোমার কাছে জানতে চাই আমার পয়গম্বর এখন কেমন আছে? আবু বকর 3 দিন পরে হুঁশ আসছেন। 3 দিন পরে প্রথম কথা, আমার নবীর খবর কি? আবু বকরের ঈমান, আমার আপনার ঈমান, নবীজির মোহাব্বতে ঈমান নড়ে না। শাহবাগের চত্বর থেকে যখন আমার নবীকে বিভিন্নভাবে গালি দেওয়া হয়, আমার নবীর চরিত্র নিয়ে যখন কথা বলা হয়, তখন তুমি মুসলমান আমি মুসলমান, বিন্দু মাত্র আমার মধ্যে প্রতিক্রিয়া হয় না, ঠিক না বেঠিক? ওই কথাই যখন মসজিদের ইমাম সাহেব ওই কথার প্রতিবাদই করেন, তখন ইমাম সাহেবের চাকরিই থাকে না, আছে না নাই? এমন কুলাঙ্গার আমাদের সমাজেও দু চারজন খুঁজলে পাওয়া যাবে কি যাবে না? কথা কন। সম্মানিত হাজিরিন, আমার নবীর ইজ্জত আল্লাহর ইজ্জতের পরে যার স্থান, তার ইজ্জতে কেউ কোনোভাবে শাহবাগের চত্বর থেকে হোক, আমার দেশের প্রধানমন্ত্রীও যদি হয়, এমনকি আমার জন্মদাতা বাবাও যদি হয়, ইমানের দাবি হলো ইমানদার সব কিছু বরদাস্ত করতে পারে। আল্লাহর ইজ্জত নিয়ে কেউ ভুলুণ্ঠিত, আল্লাহকে নিয়ে কেউ কথা বলবে, রসুলের ইজ্জত নিয়ে কেউ ছিনিমিনি খেলবে, একজন ইমানদার এটা কখনোই বরদাস্ত করতে পারে না, ঠিক না বেঠিক?
তাকবীর! আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। লিল্লাহে তাকবীর।
এজন্য ইমানদার আমরা বারবার করে প্রমাণ করে দিয়েছি, যখন আল্লাহর নবীর ইজ্জত নিয়ে কথা হয়েছে, সেটা হোক শাহবাগের চত্বর থেকে কিংবা সংসদ ভবন থেকেও যখন আমার নবীর বিরুদ্ধে বিষোদ্গার করতে চেষ্টা করেছে, আমরা ইমানদার সেখানেও প্রমাণ করে দিয়েছি। আর যাই হোক, আমাদের উপরে জুলুমের স্টিম রুলার চালাতে পারো, আমাদেরকে জেলখানায় ভরতে পারো, জেলের গিলানি সহ্য করতে পারি, আল্লাহর নবীর ইজ্জত এক সেকেন্ডের জন্যেও ভুলুণ্ঠিত হতে দেব না, দেব না, দেব না। আল্লাহর নবীর ইজ্জত নিয়ে কেউ কথা বলবে, দেহে এক বিন্দু রক্ত থাকতে মুসলমান বরদাস্ত করতে পারে? এটাই ঈমান, এটাই ঈমান। আমি আমার ব্যক্তিত্বের দিকে খেয়াল নাই, আমার ব্যক্তিত্ব নিয়ে আপনি কথা বলেন আফসোস নাই, কিন্তু যখন আমার নবীকে নিয়ে কথা বলা হবে তখন ইমানদার চুপ থাকার সুযোগ আছে কি? জোরে বলেন, চুপ থাকার সুযোগ আছে? চুপ থাকার সুযোগ নাই। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। দুনিয়ার জমিনে যারা ঈমানের পরিচয় দাও তাদের জন্য আমি আল্লাহ একটা নীতি নির্ধারণ করে দিলাম। দুনিয়ার সমস্ত ইমানদার দুনিয়ার সকল মানুষকে মহব্বত করতে পারে, দুনিয়ার সন্তানকে মহব্বত করবে, বাবাকে মহব্বত করবে, মাকে মহব্বত করবে, সম্পদের মহব্বত থাকবে, বিবির মহব্বত থাকবে, এলাকার বাসীর মানুষ, এলাকার মানুষগুলোর মহব্বতও থাকবে, দেশপ্রেম থাকবে, এটা ঈমান। কিন্তু ঈমানের সর্বোচ্চ পরিচয় হলো ঈমানদার আল্লাহকে সব থেকে বেশি মহব্বত করে। একবার জোরে বলেন ঠিক না ব্যাঠে? আল্লাহর নবী আবারও বলেন, আল্লাহর নবী বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে দাঁড়ায় আছেন। আমার নবী ডাক দিয়ে বলেন, ওমর রে, তুমি আমারে মহব্বত করো কি পরিমাণ? হযরত ওমর ডাক দিয়ে বলে, দুনিয়ার সব কিছুর থেকে আপনাকে বেশি মহব্বত করে। আল্লাহর রাসূল বলেন, দুনিয়ার সব কিছুর থেকে বেশি মহব্বত করো বটে, তবে তোমার নিজের ব্যক্তিত্বের থেকে বেশি মহব্বত আমাকে করো কিনা? হযরত ওমর খানিকটা সময় খামোশ, ডাক দিয়ে বলে, পয়গম্বর, সব কিছুর থেকে বেশি মহব্বত বটে, তবে আমার নিজের থেকে আপনাকে বেশি মহব্বত করি না। আল্লাহর পয়গম্বর বলেন, ওমর রে, এখনো পর্যন্ত ইমানদার হতে পারো নাই, ইমানদার হয়েছে বটে, পরিপূর্ণতা পাও নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খানিকটা সময় খামোশ, ডাক দিয়ে বলেন, পয়গম্বর, আমি ওমর সাক্ষী দিলাম, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, যে আল্লাহর কবজায় কুদরতে আমি ওমরের প্রাণ, ওই আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি পয়গম্বর, আমি ওমরের নিজের ব্যক্তিত্ব থেকেও আপনাকে বেশি মহাব্বত করি। আল্লাহর পয়গম্বর বললেন, তাইলে তুমি পরিপূর্ণ ইমানদার। আল্লাহর নবী এরকম কথা হাদিস শরীফের মধ্যে দুনিয়াবাসীর জন্যও বলে দিলেন। وقال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আল্লাহর পয়গম্বর বলেন, দুনিয়ার মানুষ ইমানদার যদি পরিপূর্ণতা পাইতে চাও, ইমানে যদি পরিপূর্ণতা হাসিল করতে চাও, আল্লাহর মহাব্বত অন্তরের মধ্যে আছে, এটা ইমানের সর্বোচ্চ পরিচয়। আল্লাহর মোহাব্বতের পরপরই আমি পয়গম্বরের মোহাব্বত তোমার অন্তরের ভিতরে রাখা লাগবে। কি পরিমাণ মোহাব্বত হওয়া লাগবে জানিয়া লও, দুনিয়ার সকল সম্পদ, দুনিয়ার সকল সম্পর্ক, সব কিছুর থেকে আমি নবীরে যদি কেউ বেশি ভালোবাসে, ওই মানুষটাকে জানা দাও, ওই মানুষটাই ইমানদার হিসাবে পরিপূর্ণ ইমানদার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরাম পয়গম্বরকে মোহাব্বত করেন, সাহাবায়ে কেরাম পয়গম্বরকে ভালোবেসেছেন, তাদের ভালোবাসা ফলো করে আমাকে আপনাকে পয়গম্বরকে ভালোবাসতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, লম্বা কথা, সেদিকে যাব না। আমি খুব অল্প সময়ের মধ্যে আমার আলোচনার শেষ দিকে নিয়ে যেতে চাই। বন্ধুরা রে, আমার পয়গম্বরকে শুধুমাত্র সাহাবায়ে কেরাম পুরুষ সাহাবীরাই ভালোবাসে নাই, আমার মায়েরা আছে, আমার বোনেরা আছে, তাদের জন্য আমি একটা হাদিসের বর্ণনা শোনা যায়। আল্লাহর পয়গম্বরের সকল সাহাবীরা ঈমান, সকল সাহাবীরা জান্নাতি, এটা আম নিয়ম। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের উপরে কোরআন নাযিল করে জানায় দেন, ওয়াস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, পয়গম্বর, আপনি আপনার সাহাবায়ে কেরামদেরকে জানা দেন, আপনার উপরে যারা ঈমান এনেছে, প্রথম সারির ঈমানদার যারা, প্রথমে আপনার উপরে যারা ঈমান এনেছে তারাও জান্নাতি, পরে যারা ঈমান এনেছে তারাও জান্নাতি, যারা মুহাজির সাহাবী, মক্কার সাহাবী তারাও জান্নাতি, যারা মদিনার সাহাবী তারাও জান্নাতি। এখানেই তো শেষ নয়, এদেরকে যারা সুন্দর করে অনুসরণ করবে, এদের রঙে যারা রঙিন হবে দুনিয়ায়, আপনার মাধ্যমে তাদেরকেও জানা দিলাম, সাহাবীদের ঈমানের রঙে যারা রঙিন, আমি আল্লাহ তাদেরকেও জান্নাতি বলে ঘোষণা করলাম। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ও মুসলমান ইমানদার, এজন্য আল্লাহর পয়গম্বরের সমস্ত সাহাবীরা আমভাবে জান্নাতি, কিন্তু আল্লাহর নবী মসজিদে নববীর মেম্বারের মধ্যে বসে একদিনে 10 জন সাহাবীর নাম বললেন স্পেশাল জান্নাতি। আমার নবীজি যখন এর 10 জনের নাম ঘোষণা করলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দার আড়াল থেকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো পয়গম্বর, শুধুই কি এই 10 জন জান্নাতি? আপনার সকল সাহাবীরাই তো জান্নাতি, স্পেশাল ভাবে আপনি 10 জনের নাম বললেন। ওগো নবীজি, আমার জানার বিষয় হলো, দুনিয়ার জমিন থেকে স্পেশাল ভাবে কোনো মেয়ে কি জান্নাতের সার্টিফিকেট পায় নাই? আমার নবী বললেন, আয়েশা রে, 6 জন নারীকে আল্লাহ দুনিয়াতে স্পেশাল ভাবে জান্নাতি বলে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। লম্বা হাদিস, আমি লম্বা হাদিস বলবো না, যেটুকু মাত্র উদ্দেশ্যটা শুধু বলতে চাই। আমি শুধু তর্জমাটা, সরাসরি তর্জমাটা বলি। আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন সেই 6 জন? রাওয়ায়াতের ভিন্নতা আছে, আমি এক রাওয়ায়াত বলতেছি। আল্লাহর নবী প্রথমে বললেন, 1 নম্বরে আসিয়া জান্নাতি, 2 নম্বরে রহিমা জান্নাতি, 3 নম্বরে আমার খাদিজা জান্নাতি। সুবহানাল্লাহ বলেন, আমার খাদিজা জান্নাতি। 4 নম্বরে তুমি আয়েশা জান্নাতি, 5 নম্বরে আমার ফাতেমা জান্নাতি, 6 নম্বরে উহুদের ময়দানে 6 মাসের শিশুর মাটা জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। আর এ কথা বলতে আপনাদের দিলের মধ্যে প্রশ্ন আসার কথা, আগের 5 জন জান্নাতি হওয়ার যথেষ্ট কারণ আমরা ইতিহাসের পাতা থেকে জানি, কিন্তু 6 মাসের শিশুর মা উহুদের ময়দানে 6 মাসের শিশুর মা কেন জান্নাতি, এ প্রশ্ন আছে না নাই? আম্মা জান আয়েশাও প্রশ্ন করলেন, ওগো নবীজি, এ 5 জন জান্নাতি হওয়ার যথেষ্ট কারণ আমার জানা আছে, আপনার জবান থেকে শুনেছি, কিন্তু নবীজি, উহুদের ময়দানে 6 মাসের শিশুর মা কেন জান্নাতি জানতে চাই? আমার পয়গম্বর ডাক দিয়ে বললেন, আয়েশা রে, আমি দ্বীনের মিশন নিয়ে যখন দুনিয়াতে দ্বীনের মিশন বাস্তবায়নের জন্য যখন দাঁড়ে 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 ঘুরতেছিলাম, মক্কার ঘরে ঘরে, মক্কার অলিতে গলিতে ঘুরে ঘুরে মানুষগুলো আমাকে পাথর উপহার দিয়েছে, মানুষগুলো আমাকে মরা উটের ভুঁড়ি আমার কান্দের উপরে চাপাইয়া আমাকে উপহার দিয়েছে, দিন গ্রহণ করে নাই। তায়েফে যাইয়াও পাথর খেয়েছি, ওই মানুষগুলো আমার দিন গ্রহণ করে নাই, ওই মানুষগুলোকে আমি দিন বুঝাইতে পারি নাই, মানুষগুলো আমার দিন পর্যন্ত বোঝে নাই। ওই মানুষগুলোর জন্য বাধ্য হয়ে যখন মক্কা ছেড়ে যখন মদিনায় হিজরত করলাম, মদিনায় হিজরত করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিন বাস্তবায়নের জন্য আরো একটা কৌশল দিলেন, সেটার নাম হলো জিহাদ। আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদের অনুমতি যখন দিলেন, উহুদের ময়দানে যাওয়ার জন্য প্রয়োজন হলো মুশরিকদের বিরুদ্ধে উহুদের ময়দানে যুদ্ধে নামতে হবে। আমার সাহাবায়ে কেরামদেরকে এলান করে দিলাম, সাহাবীরা, ইসলাম যখন দুনিয়াতে আসছে, সব সময় ইসলাম সব সময় ফুলের মালা দিয়ে মানুষ ইসলামকে বরণ করে নাই, বরং ইসলাম নামক বৃক্ষের গোড়ায় কখনো কখনো রক্ত ঢালতে হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? ইসলাম নামক বৃক্ষের গোড়ায় রক্ত ঢালতে হয়েছে বন্ধু। আদম নবী থেকে নিয়ে শুরু করে, যদিও রক্ত দেওয়ার ইতিহাস নাই, কিন্তু হকের পথে থাকার জন্য সর্বপ্রথম হাবিলকে রক্ত দিতে হয়েছে কি হয় নাই? জীবন দিতে হয়েছে কি হয় নাই? হকের জন্য জীবন দিতে হয়েছে। নূহ পয়গম্বর শরীয়তের পয়লা নবী, 900 বছর পর্যন্ত দাওয়াত দেওয়ার পরেও মানুষগুলো দিন গ্রহণ করে নাই, মানুষগুলো তুচ্ছ তাচ্ছিল্য করেছে, কানের ভিতরে আঙ্গুল দিয়া মানুষগুলো এদিক সেদিক টালমাটাল করেছে, এদিক সেদিক দৌড়াদৌড়ি করেছে। ঈসা হযরতে নূহ পয়গম্বরের দিন তারা গ্রহণ করে নাই। এরপরে যত নবী আসছে, কোন নবী এমন নাই যেই নবী দিন প্রচার করতে গিয়ে অপমান হয় নাই, যেই নবী দিন প্রচার করতে গিয়া দুই একজন বাদে সব নবী।